দেখে দেখে যাদের হয়ে গেছে, যাদের হয়ে গেছে।
আর শাড়ি কুপন, কুপন নেই তো? আচ্ছা, আগে কুপন গুলো হোক। আমাকে এখন দেওয়া হলো তো। ওনাকে নিলে আমাকে নিতে হবে। পরে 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 দেবো, পরে দিয়ে দেবো। তোমাকে কুপন দেখেছো? হ্যাঁ, তোমার কুপন দাও।
আমি তো গরিব মানুষ, আমার তো কেউ নেই, আমার একটা ঘর দিতে হবে।
আজকে যে ইফতার পার্টি এখানে আজকের এই ইফতার, মানে ইফতারের সঙ্গে বস্ত্র বিতরণ যেটা হলো অনুষ্ঠানটি, কতগুলো বস্ত্র বিতরণ হলো?
আমরা প্রতি বছরই ইফতারের সঙ্গে বস্ত্র বিতরণ করি। এবছরে আমরা গরিব দুস্থ মহিলাদের 100 শাড়ি এবং পুরুষদের 100 আমরা লুঙ্গি বিতরণ করলাম এই পবিত্র ঈদ উল ফিতরের জন্য।
আর আজকের এই অনুষ্ঠানে কারা কারা উপস্থিত ছিলেন বলে মনে হলো, একটু বলবেন?
আজকে আমাদের মধ্যে উজ্জ্বল উপস্থিতি আমার প্রিয় বন্ধু, আমরা জানেন যাদবপুর এসটি এসটি সেলের চেয়ারম্যান এবং সদ্য বারুইপুর মহকুমার এসটি এসটি সেলের চেয়ারম্যান, লড়াকু নেতা, বাংলার অধিনায়ক, আমাদের শ্রদ্ধেয় দাদা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের খুব কাছের মানুষ, সেই সুব্রত মন্ডল আমার উপস্থিত আছেন। এখানে উপস্থিত আছেন আমাদের পাটুলির উপনগরীর বিশিষ্ট সমাজসেবী পীযূষদা, এছাড়া বিমলদা উপস্থিত ছিলেন। এছাড়া আমাদের ব্লকের যুব সভাপতি মাননীয় বাচ্চু শেখ মহাশয়, নারী ও শিশু দপ্তরের কর্মাধ্যক্ষ শাহনারা বেগম উপস্থিত ছিলেন, শিক্ষার কর্মাধ্যক্ষ গোবিন্দ মণ্ডল উপস্থিত ছিলেন, শিক্ষা ও স্বাস্থ্যের কর্মাধ্যক্ষ দুর্গাপ্রসাদ ভট্টাচার্য। আমি যুগদিয়া অঞ্চলের যুব সভাপতি এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সদস্য, আরও অন্যান্য বিভিন্ন বুথের সভাপতি, অঞ্চলের সভাপতি, বিভিন্ন অঞ্চলের প্রধানগণ এই ইফতার পার্টিতে উপস্থিত ছিলেন।
স্যার, বলছি আপনি যে এসটি এসসি সেলের চেয়ারম্যান, তো আপনি গরিবদেরকে যে এই আজ দেখলাম বস্ত্র বিতরণ করছেন, তো আপনি এই গরিবদেরকে কেমন চোখে আপনি দেখেন?
আজকে আমাদের যুগদিয়ার তৃণমূল কংগ্রেসের তৃণমূল যুব সভাপতি, আমার দীর্ঘদিনের বন্ধু ইকবাল হোসেনের ডাকে আমি এখানে উপস্থিত হয়েছি। এখানে এসে দেখছি মানুষকে যেভাবে ইকবাল দা মানুষকে পাশে যেভাবে থাকছে, আগামী দিনেও মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গরিব মানুষ কেন, মমতা বন্দ্যোপাধ্যায় বড় লোকদেরকেও দেয়, মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মধ্যবিত্ত মানুষকে দেয়, সবাইকেই সুবিধা। মমতা বন্দ্যোপাধ্যায় কোনো দল বা কোনো জাত কোনো বিভেদ করে না। মমতা বন্দ্যোপাধ্যায় সবার পাশে থাকার চেষ্টা। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে যে সময় 2021-এর নির্বাচনের আগে যে সময় বিজেপি ঘাড়ের ওপর চেপেছিল, আমাদের ঘাড়ে চাপার বলতে কি প্রেসের সামনে ঘাড়ে চেপেছিল, কিন্তু মানুষের কাছে ঘাড়ে চেপেছিল না। মানুষের কাছ থেকে বঞ্চিত হয়ে সাধারণ জায়গায় দেখবেন কিছু কিছু জায়গায় ভোটের আগে আগুন ফাগুন ধরিয়েছিল। এগুলো বাংলাকে চক্রান্ত করে বাংলার বদনাম করার চেষ্টা করছে যাতে রাষ্ট্রপতি শাসন হয়। কিন্তু এইভাবে এখন দেখছেন এখন কিছু কিছু জায়গায় শুভেন্দু অধিকারী এবং বিজেপির যারা, এখন তো শুভেন্দু অধিকারী দল হয়ে গেছে, বিজেপির আর দল নেই। শুভেন্দু অধিকারী যেটাই বলছে, তাহলে এবার একটা কথা বলুন যে শুভেন্দু অধিকারী তাহলে এখন বিজেপির সবচেয়ে সেরা নেতা দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ আমাদের দেখেছেন, দিলীপ ঘোষ খড়গপুরে মহিলাদেরকে কি করে সম্মান দিতে হয় সেটাই আগে জানে না। বিজেপির কাছ থেকে এসব কালচার শুনে তো আমাদের কোনো লাভ নেই। বিজেপি কি করে, বিজেপি মাঝে মাঝে হাওয়া উঠায়। হাওয়া উঠায় মানে দেখেছিলেন আপনি যে সময় এই লোকসভা নির্বাচন হয়েছিল বা বিধানসভা নির্বাচন হয়েছিল, বিজেপির ছোট বড় মাঝারি নেতারা রোজ ডেলি প্যাসেঞ্জারি করতো, ডেলি প্যাসেঞ্জারি করে 200 পার। কিন্তু বাংলার মানুষ কি করেছে, বাংলার মানুষ ডবল ডিজিটেই রেখেছে। আমরা ভোটের সময় প্রচারে গিয়ে বলেছিলাম বিভিন্ন জায়গায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে বিভিন্ন জায়গায় আমি প্রচারে গেছিলাম, বিভিন্ন দক্ষিণ 24 পরগনা, দক্ষিণ কলকাতা এবং বিভিন্ন জেলায় আমাকে যেখানে যেখানে দায়িত্ব দিয়েছে আমি সেখানে সেখানে গিয়ে শুধু একটাই কথা বলেছিলাম, ধর্মে নিয়ে যারা আঘাত করবে, এই দেখেছিলেন কিছুদিন আগে আইএসএফ, আর কিছুক্ষণ আগে একজন সাংবাদিক প্রশ্ন করছিলেন মিম, এই মিম হচ্ছে বিজেপির দালাল। এ কি করছে, যেখানে হিন্দু থাকছে সেখানে গিয়ে জয় শ্রীরাম করছে, আর যেখানে মুসলিম থাকছে সেখানে গিয়ে আল্লাহ করছে। এই করে বাংলাকে হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান দাঙ্গা বাঁধিয়ে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান, যেমন আমি এসসি ঘরের সন্তান, ইকবাল দা মুসলিম ঘরের সন্তান, কিন্তু আমাদের বন্ধুত্বের মিলটা রক্তও কিন্তু আমাদের লাল। আমরা কোনো বিভেদে আমরা বিশ্বাস করি না। আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা আগামী দিনেও চলবো। এই বিজেপির চক্রান্ত 2026 আসছে, দেখবেন ওরা 70খানা এমএলএ ছিল, ওখান থেকে বিরোধী দলের জায়গাও পাবে না। আগামী দিনে আমরা আরো শক্তিশালী সংগঠন নিয়ে, আরো শক্তিশালী সিট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়ে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলায় আবার আমরা বিপুল জনসংখ্যক নিয়ে আমরা ক্ষমতায় আসছি।
হিন্দুরা উপস্থিত রয়েছেন, কিন্তু শুভেন্দু অধিকারী তিনি তো বক্তব্য দিচ্ছেন বারবার যে হিন্দুরা আলাদা হোক, মুসলিমরা হচ্ছে আলাদা হোক, মানে মুসলিমদের মুখ্যমন্ত্রী হচ্ছে মুসলিমদের নেতা, সেই বিষয়ে আপনারা কি বলবেন?
আজকে শুভেন্দু অধিকারী পাগলা হয়ে গেছে, ওকে অবিলম্বে মানে পাগলা কারোতে ভর্তি করা উচিত আমি বলে মনে করি। কারণ এই পশ্চিমবঙ্গের কৃষ্টি কালচার সম্পূর্ণ ওর বিরোধী। শুধু আমাদের তৃণমূল কংগ্রেস বা সাধারণ মানুষ কেবল শুভেন্দুকে প্রত্যাখ্যান করেনি, বিজেপির একটা অংশের মানুষ যারা সেকুলারের বিশ্বাসী, সেই মানুষগুলোও কিন্তু আজকে শুভেন্দুকে প্রত্যাখ্যান করেছে এবং সে দলের কোণঠাসা। কিন্তু সে চাইছে যে এইটাকে সামনে রেখে 2026 নির্বাচনে পার হবে না। বন্ধু শুভেন্দু অত সোজা জিনিস নয়, এটা পশ্চিমবঙ্গের মাটি। এই মাটি এখানে হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান সবার সমান অধিকার আছে। সবাই কাঁধে কাঁধ মিলে কি শিক্ষা, কি ক্রিয়া, কি রাজনীতি জগৎ, সামাজিক জীবন এবং মানে সামাজিক অনুষ্ঠান, বিভিন্ন অনুষ্ঠানে এখানে হিন্দু মুসলমান সবাই পরস্পর বন্ধুত্বের মাধ্যমে এই পশ্চিমবঙ্গ গড়ে উঠেছে। এখানে কোনো মতে এই যে সম্পর্ক ছিন্ন করতে পারবে না।
তা আমার নাম আর কাছে দেরি।
ইকবাল হোসেন মোল্লা, যুব সভাপতি, যুগদিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেস, এছাড়া দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সদস্য।
আপনি যে এই সমাজ কল্যাণ সংস্থায় আছেন, তো মানুষকে কিভাবে, এই যে গরিবকে কিভাবে আপনি দেখছেন একটু যদি বলেন।
গরিবকে আমরা সবাই দেখি যে প্রত্যেক আজকে ইফতার পার্টি হলো, 100 বস্ত্র বিতরণ হলো, যে 100 ছেলে 100 মেয়ে, এই যে বস্ত্র বিতরণ, গরিবকে কিছু পাশে, তাদের পাশে যদি কিছু দান করতে পারি তাহলে কি হয়, তাদের মনটা একটা আনন্দ হয়। হয়তো ঈদের সময় দেখা সবাই নতুন জামা কাপড় কিনতে পারে না, আর নতুন বস্ত্র তাদেরকে উপহার দেওয়া মানে তাদের মনটা ভরে যায় যে আমি এই একটা বছর ওয়েট করে এই একটা বস্ত্রর জন্য। এরকম বহুত জায়গা আছে, বহুত ধরনের মানুষ আছে। তা আমি ভাইকে বলবো এইভাবে কাজটাকে এগিয়ে যাও। পাশে আমার সুব্রত দা আছে, ও সমাজের বড় দায়িত্ব নিয়ে আছে, সমাজের বিভিন্ন রকম কাজ করে। আমি চাইবো যে মানুষের ভেদাভেদ না করে আমাদের কাজটাকে নিয়ে আমরা এগিয়ে যাই। প্রত্যেকটা মানুষ আমরা মনে করি সমান, সেইভাবে পথ দেখাবো। কোনো রাজনৈতিক দল এসে বলে দিল একটা কিছু একটা, সেই পথে আমরা এগিয়ে যাবো, সেটা নয়। আমাদের বোধ বুদ্ধি বাংলার মানুষের যথেষ্ট আছে, তাদের বিচার তারাই করবে, কাউকে এক্সট্রা লোক লাগবে না।